আছো তোমরা সবাই? আশা করি বেশি ভালো আছো। গাইস আজকে কিন্তু আমরা গরিবের আইডি কালেকশন দেখবো, তাহলে বেশি ফকফক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। যদি আমরা প্রোফাইলের ভিতরে যাই তাহলে দেখতে পাচ্ছি ওপি একটা অ্যানিমেশন প্লাস একটা পেঙ্গুইন প্লাস 62 লেভেল প্লাস 6399টা লাইক। গাইস আমি কিন্তু ক্যারেক্টার গুলা দেখাইতেছি না, কারণ ক্যারেক্টার সবই আছে, তোমরা তো দেখতে পাচ্ছ গরিবের আইডি কালেকশন, এখানে বেশি ভালো কালেকশন নাই ভাই। গাইস অনেকে ভাবতে পারো এর মধ্যে কিছু টাকা দিয়ে কিনা আছে খাইরুল ভাই, কিন্তু ভাই আমি একটা টাকাও খরচ করি নাই গেমের পিছনে, শুধু এমবির পিছনে খরচ করছি। এমবি তো বলতে হয় না, তাও মানে এমবি কিনছি শুধু, আর আমি গেমের পিছনে একটা টাকাও খরচ করি নাই। তাও কিন্তু white T shirt, black T shirt মানে অনেক কিছু আছে। আমি কিন্তু মানে ওই সমস্ত মানে মানসি বাইর করে দিছে আর কি, মানে আমার কিছু সাবস্ক্রাইবার প্লাস কিছু বড় বড় ইউটিউবার। গাইস আমি কিন্তু অনেক পুরাতন প্লেয়ার, কিন্তু ভাই আমি কিন্তু আমার আইডিটা ব্যান্ড হয়ে গেছিল। ব্যান্ড হয়েছিল বলতে আমার একটা পোলা Dimond top করতে দিয়েছিলাম মেলা আগে, এখান থেকে মেলা আগে, এনতে এক বছর হইব। এই সময় আমি Dimond top করতে দিয়েছিলাম, একটা পোলা আমার আইডি খেয়ে দিছিল, এর জন্য আমি আর গেমের পিছনে একটা টাকা খরচ করি না আর কি। আর সেই সময় যদি আর কি বলতাম, যাই হোক আমার আইডি, এই আইডি কালেকশন মোটামুটি আছে, মানে খেলার মতন কালেকশন আছে ভাই। গাইজ এক সময় আমার ভাগ্য ছিল, যে সময় আমার আইডিটা চলে গেছিল সেই সময় আমার একটু ভাগ্য ছিল, কারণ 200 ডায়মন্ড আমি যাইতে করে একটা লেভেল আপ পাস নিয়ে আমি মানে 200 টাকা খরচ করেছিলাম লেভেল আপ পাসটা নেওয়ার জন্য, তাই দিয়ে 200 ডায়মন্ড থেকে গেছিলো, তাই আমি হোয়াইট টি শার্ট আইছিল ওই না মেরে দিয়েছিলাম, একটা হোয়াইট টি শার্ট পেয়ে গেছিলাম, তাই নিয়ে একটা পার্মানেন্ট গেটআপ বানাইছিলাম, ঠিক আছে। এখন আমার আইডিতে যা কালেকশন আছে ভাই সব মোটামুটি আছে ভাই, আমি কিন্তু খেলতে পারবো তাই নিয়ে, মানে যাই আছে। আর দু একজন তো বিগ ফ্যান বিগ ফ্যান কয় <clears throat> আর কি, সমস্যা নাই। এখন কিন্তু আমার এই আইডিতে আর নাও খেলতে পারি, কারণ আমার ফোনটা গুষ্টি মেরে যেতেছে আস্তে আস্তে। গাইস আমাদের পিয়ানো কিন্তু মোটামুটি আছে, এই প্যান নিয়ে কিন্তু খেলা যায় আমার কাছে। হয়তো কিছু মানুষের আইডিতে ভালো ভালো গান স্কিন টিন স্কিন আছে ভাই, আমার আইডিতে শুধু একটা হিবো গান আছে, তাও কিন্তু আমাদের BD70 Shaon ভাই নাকি কোন ভাই না কোকন ভাই, হ্যাঁ BD70 Kokon ভাই কিন্তু আমার কিছু Dimond top করে দিয়েছিল। ওর কাছ থেকে একটা ফিস্টের স্কিন পাইছিলাম, তাও মোটামুটি খেলার জন্য। আর আমার রিমোট কালেকশন গুলাও নাই, ইমোট টিমোট দেখে এখন কিছুই হইব না, সমস্যা নাই। এই যে ব্যাকপ্যাক আছে, আবার সারবোট টারবোট আছে, এই সমস্ত দেখে আর কিছু হইব না। গাইস আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ গাইস।